বন্ধুরা, এমন কিছু ভুল তোমরা করে যাচ্ছ তাই জন্য তোমাদের ভিডিও ভাইরাল হচ্ছে না। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে তোমাদের ভিডিও আজ থেকে পুরো ভাইরাল হবে, আমি গ্যারান্টি দিচ্ছি। তো এই ভিডিওটা তোমরা চলো পুরোটা ওয়াচ করো। এমন কিছু সেটিং আছে যে তোমরা সেটা করছো না, নতুন হোক, নতুন চ্যানেল হোক বা ছোটো চ্যানেল, এই সেটিংগুলো তোমরা চ্যানেল খোলার পরেই করো, তোমাদের ভিডিও 100% ভাইরাল হবে। তো কী সেই সেটিং চলো আজকে দেখে আসা যাক, ঠিক আছে? তা হোম স্ক্রিনে যাওয়ার আগে একটাই আবেদন রইল, প্লিজ ভিডিওটাকে স্কিপ করে দেখবে না, আর ভিডিওটাকে শেষ অবধি দেখবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো yt Arup Technical চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। চলো হোম স্ক্রিনে যাওয়া যাক। তো সবার প্রথমে তোমাদেরকে গুগলে চলে যেতে হবে। তো আমি গুগলে চলে যাই। গুগলে চলে যাওয়ার পরে এখানে লিখতে হবে YT studio, YT studio। YT studio লেখার পরে এখানে লগ ইন বলে একটা অপশান আসবে, এখানে তোমরা ক্লিক করে দেবে এবং ক্লিক করে দেওয়ার পরে তোমাদের ওটি হোম পেজটি খুলে যাবে। খুলে যাওয়ার পরেই তোমরা এখানে দেখতে পাবে একটা অ্যাপস খুলে যাবে, মানে অ্যাপস বলতে একটা হোম পেজ খুলে যাবে। তো তোমরা এখান থেকে তোমাদের ইচ্ছা করে তোমাদের চ্যানেল, এখান থেকে এই লোগো আছে এক কোনায়, এই লোগোতে ক্লিক করে তোমাদের চ্যানেল পাল্টেও নিতে পারো, চ্যানেলটা সুইচ করে নিতে পারো, ঠিক আছে? তো আমি এই চ্যানেলটাই করব। তো দেখানোর জন্য এক্সাম্পল জুম করলাম, করার পরে এখানে একটা সেটিং অপশান আছে, সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পরে এইবারে আসল ধামাকা, এইবার তোমাদেরকে মন দিয়ে দেখতে হবে, ঠিক আছে? তো এখানে দেখাচ্ছে চ্যানেল, ঠিক আছে? এই 2 নম্বর চ্যানেলটায় ক্লিক করলে, ক্লিক করার পরে তোমাদের এখানে আসতে হবে। আসার পরে তোমাদের সিটি সিলেক্ট করতে হবে, ইন্ডিয়া। ওপরটা এই যে এইটা তোমরা ইন্ডিয়া সিলেক্ট করে নিলে। এবার পরে এখানে নিচে এখানে হচ্ছে কিওয়ার্ড, তোমাদের চ্যানেলের কিওয়ার্ড মানে তোমাদের চ্যানেলের নাম, ঠিক আছে? আমি ধরো দিলাম ARUP Arup GAMING gaming. আমি দিলাম ধরো অরূপ গেমিং কিংবা GAMING gaming ARUP Arup. আমি ধরো এটা দেওয়ার পরে এখানে ইন্টার কি আছে, এই যে এখানটায় দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো এখানটা তোমরা ক্লিক করে দিতে পারো, ঠিক আছে? এই যে মানে লেখা হয়ে গেলে এইটা ক্লিক করলে হয়ে যাবে, ঠিক আছে? তো এখানটা আমি দিলাম অরূপ গেমার, অরূপ গেমিং, তোমার চ্যানেলের যে নামটা হবে সেটা দেবে, ঠিক আছে? হয়তো তোমাদের চ্যানেলের নাম অরূপ ব্লগস, রাজা ব্লগস, ব্লগ, এরকম তোমার চ্যানেলের যে নাম সেই নামটা দুবার তিনবার করে এখানে দিয়ে দেবে, ঠিক আছে? দেওয়ার পরে তোমার এখানে 2 নম্বর যে একটা অপশান আছে এখানটায় অ্যাডভান্স সেটিং, এখানে আসার পরে এটা ইয়েস থাকবে, তোমরা এটা এরা করবে, এইটা করবে, ঠিক আছে? এটা সিলেক্ট করে দেবে। No this channel is not made for kids, এটা কোনো বাচ্চাদের জন্য না। এটা ক্লিক করার পরে 3 নম্বরে আসবে। 3 নম্বরে এটা আমি এখন পুরোপুরি দেখাবো না, কারণ আমি এটা এখন করতে চাই না। 1 নম্বরটা ইনাবেল আছে, এখানটা দেখতে হবে, এখানে সবুজ গ্রিন লাইট জ্বালানো আছে, কিন্তু এই দুটো গ্রিন নেই। এই দুটো গ্রিন করতে গেলে তোমাদের এখানে ক্লিক করতে হবে। এখানে লেখা হচ্ছে ভেরিফাই ফোন নাম্বার, এখানে ক্লিক করে তোমাদের একটা ফোন নাম্বার দিতে হবে। সেই ফোন নাম্বারটা ওটিপি আসবে, ওটিপিটা বসিয়ে দিলে তোমাদের চ্যানেলে তোমরা পোস্ট, মানে তোমাদের চ্যানেলে তোমরা থাম্বনেল লাগাতে পারবে, 15 মিনিটের বেশি ভিডিও আপলোড করতে পারবে। সেটা তোমরা করে নিও, আশা করি একদম সহজ ব্যাপার। সবার লাস্টে একটা আছে জিমেল, ঠিক আছে, অ্যাক্সেস ফাউন্ড, এখানে ক্লিক করলে তোমাদের জিমেলে একটা কোড আসবে, ওখানে ক্লিক করলে তোমাদের ফেস দেখাবে, ক্যামেরার সামনে তোমাদের মুখটা ধরবে, ফেস ভেরিফিকেশান হয়ে যাবে। এই দুটো করে রাখলে তোমার চ্যানেলটা হ্যাক হওয়ার চান্স কম থাকবে, হ্যাকটা হবে না, ঠিক আছে। তো এইটাই হয়েই গেল। এই সেটিংগুলো কিন্তু মন দিয়ে শুনবে কিন্তু বলে দিচ্ছি। আর এখনও যদি ভিডিওটা দেখতে থাকো প্লিজ ভিডিওটাকে বড় একটা লাইক মারো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। 2 নম্বর আছে আপলোড ডিফল্টস, এটাই শেষ, ঠিক আছে। আপলোড ডিফল্টসে এসে কিচ্ছু করতে হবে না, শুধু এখানে একটা অপশান আছে অ্যাডভান্স সেটিং, এখানে আসবে। আসার পরে এখানে একটা অপশান আছে ক্যাটাগরি, এই ক্যাটাগরিতে ক্লিক করবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ একটা অপশান আছে ক্যাটাগরি, এই যে, ঠিক আছে, এই যে একটা অপশান আছে ক্যাটাগরি, আমি তোমাদের ভালো করে দেখাচ্ছি। এই যে ক্যাটাগরিতে ক্লিক করার পরে তোমার চ্যানেলের ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে, ভুলভাল না। ধরো আমার গেমিং চ্যানেল, এই যে এখানে দেখতে পাচ্ছ গেমিং ক্যাটাগরি, এটা গেমিং হয়ে গেল, ঠিক আছে। চ্যানেলের ক্যাটাগরিটা সঠিক রাখতে হবে, তাহলে কিন্তু সঠিক অডিয়েন্স আপনার চ্যানেলে আসবে। তারপরে ক্লিক করতে হবে। তোমাদের ধরো তুমি কোনো গান মিউজিক নিয়ে বানাও, তাহলে এখানে মিউজিক দিতে পারো। তুমি ধরো ব্লগ বানাও, পিপল অ্যান্ড ব্লগ ক্যাটাগরি, ঠিক আছে। কমেডি বানালে এখানে কমেডি ক্যাটাগরি, কমেডি ভিডিও বানালে, ঠিক আছে। তোমরা যা খুশি এখানে বানাতে পারো, ঠিক আছে। কোনো স্পোর্টস দিয়ে বানাতে পারো, কিংবা যা তোমার যেই চ্যানেল সেই চ্যানেলের ক্যাটাগরি দেবে। ধরো আমার গেমিং, এখানে গেমিং দিয়ে দিলাম। দেওয়ার পরে সব কিছু হয়ে গেলে এখানে একটা কালো কালার সেভ বাটন দেখতে পাবে, সেভ, ওই বাটনে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে তোমাদের এটা সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ পুরো প্রপারলি হয়ে গেল। এবার পর থেকে তোমার চ্যানেলে ভিডিও ছাড়লে, ভালো করে এসইও করে ছাড়লেই ভিডিওতে ভিউজ আসবে, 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 আর আমি গ্যারান্টি দিয়ে বলছি তোমাদেরকে, ঠিক আছে। তো চলো, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে বড় একটা লাইক মারো, আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো পরবর্তী ধামাকাদার ভিডিওতে।